প্রিয় শ্রোতা, এবারে ঘুরে ঘুরে দেশ জুড়ে পর্বে কক্সবাজার সমুদ্র সৈকত নিয়ে জানব ত্রয়ী রায়ের কাছে।
বাংলাদেশ সবুজে মোড়া, নদী নালায় ভরা, প্রকৃতির অপার সৌন্দর্যের এক বিস্ময় ভূমি। এই ছোট্ট দেশটির বুক জুড়ে ছড়িয়ে আছে এমন সব জায়গা যেখানে গেলে মন ভরে যায়, চোখ জুড়িয়ে যায়। আর তাদের মধ্যে সবচেয়ে আলোচিত, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে গর্বের জায়গা আমাদের প্রিয় কক্সবাজার সমুদ্র সৈকত। বলা হয় এটি বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক সমুদ্র সৈকত, যেটি প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ। ভাবো তো, একটানা এতটা দূরত্ব জুড়ে শুধু নীল জল, ঢেউ আর সোনালি বালুর সমারোহ, যেন প্রকৃতি নিজের হাতে এক বিশাল শিল্পকর্ম এঁকেছে বঙ্গোপসাগরের বুকে। ভোরবেলা সৈকতে দাঁড়ালে দেখা যায় সূর্যের প্রথম আলো ধীরে ধীরে জেগে উঠেছে দিগন্তে। সে লালচে আলো যখন ছুঁয়ে যায় সাগরের জল, তখন ঢেউগুলো ঝলমল করে ওঠে হীরের মতো। পাখিরা উড়ে বেড়ায়, জেলেরা জাল টানতে শুরু করে, আর বাতাসে মিশে যায় সাগরের নোনতা ঘ্রাণ। সেই মুহূর্তে মনে হয় এই পৃথিবীর সবচেয়ে শান্ত, সবচেয়ে সুন্দর জায়গা বুঝি এই কক্সবাজার। বিকেলের কক্সবাজার আবার এক ভিন্ন রূপে হাজির হয়। সূর্য যখন ধীরে ধীরে পশ্চিম আকাশে হারিয়ে যায়, তখন পুরো সৈকত জুড়ে ছড়িয়ে পড়ে এক মায়াবী আলো। আকাশে লাল কমলা রঙের আঁচড়, ঢেউয়ের গর্জন, বালুর উপর হাঁটা মানুষের পদচিহ্ন, সব মিলিয়ে যেন এক জীবন্ত চিত্রপট। আর রাতে রাতে কক্সবাজার একেবারে জাদুময়। তখন ঢেউয়ের শব্দ আরও গভীর হয়। তটরেখা জুড়ে শুধু ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ, মাথার উপর অসংখ্য তারা ঝলমল করছে। সে এক অন্যরকম শান্তি যা অনুভব করা যায় কিন্তু ভাষায় বলা যায় না। এখানে ঘুরতে এলে শুধু সমুদ্র নয়, আশেপাশেও আছে অনেক মনোমুগ্ধকর স্থান। হিমছড়ি, পাহাড় বেয়ে নামা ঝর্ণার শব্দে মন ভরে যায়। ইনানি বিচে পাথরের ওপর ঢেউ আছড়ে পড়ে, রোদে সেই পাথর ঝিলমিল করে ওঠে। লাবণী পয়েন্টে আছে দোকানপাট, মানুষের ভিড়, হাসি আনন্দে ভরা পরিবেশ। আর সুগন্ধা পয়েন্টে সন্ধ্যায় বসে চা হাতে সূর্যাস্ত দেখলে মনে হয় জীবন আসলেই কত সুন্দর। কক্সবাজার গেলে দেখা মেলে স্থানীয় মানুষের হাসি মুখ, ওদের অতিথি পরায়ণতা, আন্তরিকতা সবকিছুই হৃদয় ছুঁয়ে যায়। রঙিন পোশাকে আদিবাসী শিশুদের হাসি, জেলেদের গান আর ছোট দোকানগুলোর চা খেয়ে যান ভাই ডাকে ভরে থাকে সৈকতের বাতাস।
তবে কক্সবাজার শুধু বিনোদনের জায়গা নয়, এটি আমাদের জাতীয় পরিচয়ের অংশ, আমাদের গর্ব। এখানেই আসে সারা পৃথিবী থেকে মানুষ দেখতে। কেমন সুন্দর আমাদের বাংলাদেশ, কিভাবে একটি দেশ তার প্রকৃতির সৌন্দর্যকে ভালোবাসায় রূপ দেয়।
ধন্যবাদ ত্রয়ী তোমাকে। প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনছিলাম কক্সবাজার সমুদ্র সৈকত নিয়ে।